দেশে অনেক হাদিস চলছে যেগুলো সনদ নেই, মতনে নেই, আরবি প্রবাদ হাদিস বলে চালিয়ে দেয়। কারণ এদেশে এখন তো আরবিতে গালি দিলেও মানুষ মনে করে না এ হাদিস করারই হবে। আজকে আমি কয়েকটা বাংলাদেশের প্রচলিত হাদিস ভুল প্রমাণ করছি, লক্ষ্য করেন। এই দেশে বলা হয় আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ নবীর নূর বানিয়েছে। এটা মিথ্যা কথা, এটা হাদিস না, এটা আরবি প্রবাদ। যারা কামেল পাস করে, যারা দাওরা পড়ে, দেখবেন আরবি সাহিত্যের ভেতরে আরবি প্রবাদটা আছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ নবীর নূর বানিয়েছে না, সর্বপ্রথম আমার আল্লাহ বানিয়েছে কলম। আল্লাহ সর্বপ্রথম যে কলম বানিয়েছে এর দলিল সূরা কলম, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা বলেন কলমের কসম কিসের? এই কলম দিয়ে লেখকরা যা লেখে ওই লিখিত জিনিসেরও কসম। এখানে সাংবাদিক যারা এসেছেন, সাংবাদিক নামে যারা সাংবাদিক, সাবধান, এই কলম আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এই কলম আপনাকে জাহান্নামের আসামি বানাবে। আর সাদা মানুষকে কালার করে কি দিয়ে? মানুষের জমি জাল দলিল করে নেয় কি দিয়ে? ভালো মানুষের ফাঁসির রায় দেয় কি দিয়ে? আপনি দেখবেন পৃথিবীর যত কিছুর মূল আপনি বলেন কলমের কসম আল্লাহ এমনি দেয়নি, এই কারণে দিয়েছে। দ্বিতীয় শব্দ কি? ওয়ামা ইয়াসতুরুন। শুধু কলমের কসম না, এই কলম দিয়ে লেখকরা যা লিখে ওই লিখিত জিনিসের কসম। আমার বন্ধু, আপনি যা লিখে রাখেন হয়তো আপনি দশ বছর পরে থাকবেন না, কিন্তু আপনার এই রায়, আপনার এই আইন, আপনার এই লিখিত জিনিস কিন্তু থাকবে। আপনার এইটা পড়ে যত মানুষ চরিত্র খারাপ বানাবে। আপনি একটা সিনেমা তৈরি করলেন, ওই সিনেমা যারা দেখবে অনেকে জেনা করা শিখবে, ডাকাতি করা শিখবে, চগলখড়ি করা শিখবে। আপনি তো লিখে মারা গেছেন, মনে করছেন আমার আর দায় নেই না। আপনার এই লিখিত জিনিসটা যতদিন দুনিয়ায় টিকে থাকবে, আপনি কবরে বসে বসে এর ফ্লেক্সি লোড করে যা পাওয়ার পাবেন। এটা সর্বপ্রথম আল্লাহ তাহলে নবীজির নূর বানিয়েছে না কলম? বলেন। দুই নম্বরে বলা হয় লাউলা কালাম্মা খলাকতুল আফলাক, যদি নবীকে আল্লাহ না বানাতেন কিছুই বানাতেন না। এটাও মিথ্যা কথা না? মানে এর কোন সনদ নেই, মতন নেই। সর্বপ্রথম আল্লাহর নবীকে আল্লাহ যদি না বানাতেন, কিছুই বানাতেন না। এটা ডাহা মিথ্যা, এটা আরবি প্রবাদ। আল্লাহ কেন বানাবেন না? কোরআনে কারিমে আছে, আমার আল্লাহ নিজেকে আত্মপ্রকাশ করার জন্য এই পৃথিবীর তৈরি করলেন। আমি ওদিকে মারাফাতের বিষয়গুলো যাচ্ছি না। তিন নাম্বারে বলা হচ্ছে কলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ। এটা আরবি প্রবাদ, এটা হাদিস না। এই বাংলাদেশে এরকম প্রায় সাড়ে পাঁচশো চলছে, যেগুলো একটাও হাদিস না, সব আরবি প্রবাদ। আরবিতে বললে এই দেশের মানুষ হয় কোরআন মনে করে না, হাদিস মনে করে। এই জন্য ভণ্ডরা এগুলো সুর করে বলে বলে চালিয়ে দেয়। শুধুমাত্র মিলাদ নিয়ে যদি কেউ রাজি হয়, খুশি হয়ে যায়, তাহলে আবু লাহাব এই লোকটা রসুলের মিলাদে জন্মে আপনার চাইতে বেশি খুশি ছিল। তার যে দাসী এসে বলেছে, মালিক আপনার ভাই আব্দুল্লাহর একটা ফুটফুটে সন্তান হয়েছে। আবু লাহাব এত খুশি, ডাক দিয়ে বলে, ছয় বিয়া যা, আমার ভাতিজার সংবাদ জন্মের কথা আমারে শোনালি, আমার ভাই থাকলে খুশি হতো, সে নেই, আমি চাচা হিসাবে আজকে তোরে পুরস্কার দিলাম, এই খুশির সংবাদের কারণে তোরে আমি আজাদ করে মুক্ত করে দিলাম। নওগাঁবাসী, নবীর মিলাদে নবীর জন্মে আবু লাহাব আপনার চাইতে খুশি কম না বেশি? আপনি তো নবীজির মিলাদে এরকম একটা দাসী কিনে নেওয়া, বাড়ির কাজের মেয়েকে মুক্ত করে দিতে আজও পারেননি, কিন্তু এই লোকটা পেরেছে।